নমস্কার বন্ধুরা, হ্যাপি উইথ রয় চ্যানেলে আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। প্রথমে কচু শাকগুলো জল দিয়ে ধুয়ে আমি একটা সসপ্যানে সিদ্ধ হতে বসিয়ে দিলাম এবং সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটা ঝাঁঝরি বাটিতে এগুলো ছেঁকে তুলে নেব এবং সাথে ইলিশ মাছের মাথাগুলো আমি জল দিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এরপর আমি ইলিশ মাছের মাথাগুলো এক এক করে ছেড়ে দিয়ে সুন্দর করে ভেজে নেব। ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে যাওয়ার পর ইলিশ মাছের মাথাগুলো তুলে ওই একই তেলেতে আমি ফোড়ন দিয়ে দেবো সাদা জিরে এবং সাদা জিরেটা একটু ফুটলে আমি দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা কচু শাক এবং সাথে দিয়ে দেবো নুন, হলুদ, জিরে গুঁড়ো এবং কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এবং এই মশলাগুলোকে খুব সুন্দর করে কষাতে থাকবো। এতে একটু মিষ্টিও দিয়েছিলাম স্বাদটা ব্যালেন্স হয়ে হওয়ার জন্য। সুন্দর করে কষাবো। দেখো এগুলো একদম লেলেই হয়ে যাবে, যেগুলো একটু দেখা যাচ্ছে। ভালো করে কষিয়ে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেবো এবং ভেঙে ভেঙে ভালো করে এটার সাথে মিশিয়ে নেব। সুন্দর করে দেখো কষানো হয়েছে, মাথাগুলোও ভেঙে ভেঙে গেছে। এরমভাবে সুন্দর করে কষানোর পর তৈরি হয়ে যাবে আজকের রেসিপি অতি সুস্বাদু ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তোমরা বাড়িতে বানিয়ে খেও বন্ধুরা, অসাধারণ খেতে লাগে। এটি আমার হাজব্যান্ডের আরেকটা ফেভারিট রেসিপি। নমস্কার।